সলপ NH 6-এ দুপুর 2টো নাগাদ সড়ক দুর্ঘটনা। 407-এর ধাক্কায় একের পর এক গাড়ি ক্ষতিগ্রস্ত। আজ দুপুর প্রায় 2টো নাগাদ হাওড়া জেলার সলপ অঞ্চলের NH 6-এ সলপ ব্রিজের সামনে ঘটল এক চাঞ্চল্যকর সড়ক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে, একটি দ্রুতগামী 407 নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে একটি ইকো গাড়িকে। ইকো গাড়িটির ধাক্কায় হসপিটালে ভর্তি তিনজন গুরুতর আহত। গাড়িটির তীব্রতায় সামনে থাকা একটি ডাক্তারের গাড়িতে ধাক্কা মারে। সেই গাড়িতে ছিলেন একজন মহিলা ডাক্তার, তার শিশু সন্তান, পিতা এবং গাড়ির চালক। এরপর ওই ডাক্তারের গাড়িটি সামনের একটি ছোট মিনি ট্রাককেও ধাক্কা মারে। ইকো গাড়িতে ছিল চারজন যাত্রী। সৌভাগ্যবশত বড়সড় ক্ষতির আশঙ্কা থাকলেও কেউ গুরুতর আহত হননি। তবে তিনটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার পর 407-এর চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পলাতক চালকের খোঁজে অভিযান চালাচ্ছে হাওড়া সিটি পুলিশ।
আমাদের ডাক্তার দেখাতে গেছিলাম।
কোথায়?
রাজারহাট নিউটাউন, হাড়ের ডাক্তার দেখাতে গেছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
আমরা বাড়ি যাচ্ছি ফিরে।
বাড়ি
হ্যাঁ, নন্দীগ্রাম। ওই ডাক্তার দেখে এসে পিছন থেকে গাড়ি এসে ধাক্কা মারলো।
কি গাড়ি ধাক্কা?
লরি, ওই যে সামনে গাড়ি আছে।
লরি মানে আপনার 407 নাকি?
ওই গাড়িটা ধাক্কা দিচ্ছিল,
হ্যাঁ, ওই যে লরিটা ধাক্কা মেরেছে পিছন থেকে।
কোন গাড়ি ধাক্কা মারে? 407, 407।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সাত জানি না, ওই যে ওইটা দাঁড়িয়ে আছে, ওই যে ওই কত নাম্বারটা জানি না,
DCM মানে ধাক্কা মারে। আচ্ছা,
ধাক্কা মারছে, আমার পায়ে লাগছে প্রচুর, ড্রাইভারের পায়ে লাগছে,
আর কোমরে লেগেছে।
আপনার কোমরে লেগেছে।
আমার কোমরে লেগেছে,
হ্যাঁ,
আপনারা কজন ছিলেন গাড়িতে?
চারজন ছিলাম মোট ড্রাইভার নিয়ে।
ড্রাইভার নিয়ে। মানে আপনারা কি সুস্থ আছেন এখন?
হ্যাঁ,
আর যে দুজন আছে তারা কোথায়?
সবাই সুস্থ আছে, এই একটুখানি পায়ে লেগেছে এদের।
আমার পায়ে লেগেছে।
মানে আপনাদের কোনো অসুবিধা বা ক্ষতি হয়নি? মানে হঠাৎ কি মানে রাস্তায় যেতে যেতে কি গাড়িটা পেয়ে গেছে?
না, আমরা আস্তে আস্তেই আসছিলাম, পেছন থেকে ওই লরিটাই ধাক্কা মেরেছে।
আচ্ছা,
ধাক্কা মারতে ওই এই একে ধাক্কা মারতে ওই এই গাড়িটা আবার
ওই ধাক্কা মারতে না আমরা ওই গাড়ি ধাক্কা মারতে না, ওই গাড়িটাতে ধাক্কা মেরেছে। আর একটা ধাক্কা মেরেছিল, সে চলে গেছে, সে কিছু হয়নি তার। পরপর দুটো তিনটে গাড়ি এ হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসে এসে চলে গেছে। ওই যে দাঁড়িয়েছিল এইখানটা, ওই যে দাঁড়িয়েছে, ওরাই এসেছিলো, আর কেউ আসেনি।
এখন কি আপনারা মানে কি কোনো ডাক্তার ফাক্তার দেখাচ্ছেন নাকি না?
না, ডাক্তার কোনো দেখানো হয়নি। আমরা ডাক্তার দেখিয়ে বাড়ি যাচ্ছিলাম।